রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জাহান্নাম দেখবার জন্য গেলেন, এমন কিছু আযাব জাহান্নামের মধ্যে দেখলেন, রহমাতুল্লিল আলামিন চোখের পানি সারিয়া কান্না করে দিলেন। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি জাহান্নামের মধ্যে এমন কি আযাব দেখলেন গো নবী, যার কারণে চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দেন? রহমাতুল্লিল আলামিন বললেন, সাহাবীরা রে, আমি জাহান্নামের মধ্যে এমন কিছু শাস্তি দেখেছি, আমি জাহান্নামের মধ্যে এমন কিছু আযাব দেখেছি যা আমার চোখের পানি ছাড়তে আমাকে বাধ্য করেছে, আমার মনকে কাঁদাতে বাধ্য করেছে। আমার উম্মতেরা জাহান্নামের মধ্যে জ্বলবে, আমি রহমাতুল্লিল আলামিন কেমনে সহ্য করব? সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি জাহান্নামের মধ্যে কি আযাব দেখেছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানিগুলো সারিয়া সারিয়া বলে, আমি যখন জাহান্নাম দেখবার জন্য গেলাম, হঠাৎ করে যখন জাহান্নামের সামনে গেলাম, একটা আযাব দেখলাম। এক ব্যক্তি বসা, আরেক ব্যক্তি দাঁড়ানো। দাঁড়ানো ব্যক্তির হাতের মধ্যে একটা করাত, এই করাত দিয়া বসা ব্যক্তির মুখ কাটতেছে, কাটতে কাটতে যখন পিছন পর্যন্ত আসে, রক্তের বন্যা বয়ে যায়। পিছন পর্যন্ত যখন আসে আবার ভালো হয়ে যায়, আবার পিছন দিক থেকে কাটা শুরু করে, সামন দিক পর্যন্ত কাটে। এই রকম কাটতেছে, আর বসা ব্যক্তি চোখের পানি সেরে সেরে চিৎকার করে করে কাঁদতেছে, বাঁচাও আমাদেরকে, জাহান্নামের আযাব থেকে বাঁচাও। কিন্তু কে তাদেরকে বাঁচাবে? বাঁচাবার মতো তো কেউ নাই। আমি জিজ্ঞাসা করলাম, ও জিবরাইল, এই আযাব কেন হচ্ছে, কেন শাস্তি হচ্ছে, আর কতদিন পর্যন্ত এই শাস্তি হবে? জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত এই শাস্তি হবে। কেন রে জিবরাইল, কি এমন পাপ আমার উম্মত করেছে, কি এমন অন্যায় করেছে যে কারণে তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, সামনে চলেন, সামনে চলেন, পরে বলবো। এবার আল্লাহর হাবিব বলে, ও সাহাবীরা, আমি একটু সামনে গেলাম। সামনে যাওয়ার পরে এমন একটা আযাব দেখলাম আরো ভয়ঙ্কর, দেখার পরে আমি আর সহ্য করতে পারলাম না। এক ব্যক্তি শোয়া, আর এক ব্যক্তি দাঁড়ানো। দাঁড়ানো ব্যক্তিটা বিশাল বড় একটা পাথর নিয়ে শোয়া ব্যক্তির মাথার মধ্যে মারে, শোয়া ব্যক্তির মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। শোয়া ব্যক্তিটা এমন একটা চিৎকার করে, কান্নার আওয়াজ যদি দুনিয়ার বাসী শুনত, গোটা দুনিয়াবাসী কানের পর্দা ফেটে মরে যেত। কিন্তু ওই ব্যক্তি চোখের পানি সারিয়া কান্দে, কিন্তু দাঁড়ানো ব্যক্তির একটু মায়াও লাগে না।
মাথার মধ্যে পাথর যখন মারে, মাথা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। পাথরটা আবার কুড়াইয়া আনতে আনতে আবার মাথা ভালো হয়ে যায়। সাহাবীরা রে, আমি জিজ্ঞাসা করলাম, রে জিবরাইল ভাই, এই শাস্তি কতদিন পর্যন্ত চলবে? ও রহমাতুল্লিল আলামিন, কিয়ামত পর্যন্ত এই শাস্তি চলবে। এই দৃশ্য দেখার পরে আমি নিজেও সহ্য করতে পারি নাই। আমি জিজ্ঞাসা করলাম, কেন এই শাস্তি হচ্ছে, কি এমন অপরাধ করেছে, কি এমন পাপ করেছে? বলে রহমাতুল্লিল আলামিন সামনে চলেন, আমি আপনাকে পরে বলবো। রে সাহাবীরা, আমি একটু সামনে গেলাম। সামনে যাওয়ার পরে আরো একটা কঠিন শাস্তি দেখলাম, বিশাল বড় অগ্নিকুণ্ডলী। এই অগ্নিকুণ্ডের মধ্যে অনেকগুলো নারী পুরুষ উলঙ্গ অবস্থায়। আগুনের লেলিহান যখন উপরে যায় তারা উপরে যায়, আবার আগুন যখন নিচে যায় তারাও নিচে যায়। একটা আগুনের তন্দুরির মতো, এর মধ্যে হাজার হাজার অনেকগুলো উলঙ্গ নারী আর পুরুষ আগুনের মধ্যে দাও দাও করিয়া জ্বলতেছে। এরা চিৎকার করে কিন্তু কান্নার আওয়াজ কেউ শোনে না। আমি বললাম, রে জিবরাইল, কতদিন পর্যন্ত আযাব চলবে? বলে কিয়ামত পর্যন্ত শাস্তি চলবে। কেন, এমন কি অন্যায় তারা করেছে? বলে ইয়া রাসূলুল্লাহ, সামনে চলেন, আপনাকে পরে বলবো। আর একটু সামনে গেলাম, সামনে যাওয়ার পরে ও সাহাবীরা, এমন একটা আযাব দেখলাম রে, সহ্য করতে পারি নাই। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, কি এমন আযাব দেখেছেন? বিশাল বড় আগুনের বিশাল বড় একটা রক্তের নদী, ওই রক্তের নদীর মধ্যে এক ব্যক্তি সাঁতরাইতেছে, আর কিনারার মধ্যে একজন ব্যক্তি দণ্ডায়মান দাঁড়িয়ে আছে। যে ব্যক্তি কিনারায় দাঁড়িয়ে আছে তার সামনে অনেকগুলো বড় বড় পাথর, বিশাল বড় পাথরের স্তূপ। যেই ব্যক্তিটা ওই যে রক্তের নদীর মধ্যে সাঁতরাইতেছে, দুর্গন্ধযুক্ত নদী, সাঁতরায়া সাঁতরায় কিনারায় আসতে চায়, কিন্তু যেই ব্যক্তি কিনারায় দাঁড়ানো, ওই ব্যক্তি তার মাথার মধ্যে এমন জোরে আঘাত করে, মাথার মধ্যে আঘাত খাইয়ে আবার মধ্যখানে চলে যায়। এইরকম ওই লোকটা আবারও সাঁতরায়া সাঁতরায়া কিনারার মধ্যে আসতে চায়, মাথার মধ্যে পাথর মারি, আবার ওই ব্যক্তি আবার সমুদ্রের মধ্যে চলে যায়। আমি জিজ্ঞাসা করলাম, রে জিবরাইল, কেন রে এই শাস্তি কতদিন পর্যন্ত চলবে? কিয়ামত পর্যন্ত চলবে। কেন, কি তারা অপরাধ করেছে? বলে ইয়া রাসূলুল্লাহ, এবার আমি আপনাকে বলবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রে জিবরাইল, প্রথম যে দেখলাম এক ব্যক্তি বসা আরেক ব্যক্তি দাঁড়ানো, দাঁড়ানো ব্যক্তির হাতে করাত দিয়ে তার মুখ কাটতেছে, কাটতে কাটতে পিছন পর্যন্ত যায়, আবার পিছন থেকে কাটতে কাটতে সামন দিক পর্যন্ত আসে। কারণটা কি আমারে বলো?
জিবরাইল এইবার বলে, ইয়া রাসূলুল্লাহ, তারা দুনিয়ার মধ্যে মিথ্যা কথা বলতো, মিথ্যাবাদী ছিল। আমাদের সমাজের মধ্যে এমন কিছু মিথ্যাবাদী আছে, কোথায় কোথায় মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে বলে সমাজের মধ্যে ফিতনা তৈরি করে, মিথ্যা কথা বলে বলে সংসারের মধ্যে অশান্তি তৈরি করে, মিথ্যা কথা বলে বলে ঝগড়া তৈরি করে দেয়, মিথ্যা কথা বলে বলে মারামারি সৃষ্টি করে দেয়। ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তি মিথ্যাবাদী ছিল, তার মিথ্যা দেশের মধ্যে ছড়াইয়া পড়তো, তার মিথ্যা সমাজের মধ্যে ছড়াইয়া পড়তো। এই মিথ্যা বলবার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিহ্বা কাটতেছে, তার মুখ কাটতেছে, কিয়ামত পর্যন্ত এইরকম ভাবে তাকে শাস্তি দিতেই থাকবে। যারা সমাজে মিথ্যা কথা বলেন তারা হাদিসটি শুনুন, মিথ্যা কথা বললে আপনার মুখ করার দিয়ে কাটা হবে, কাটতে কাটতে গর্দান পর্যন্ত যাবে, রক্তে রঞ্জিত হয়ে যাবে, আবার পিছন দিক থেকে কাটতে কাটতে সামন দিকে আসবে। যখনই সামন দিক থেকে কাটতে কাটতে পিছনে যাবে, কাটার পরে আবার ভালো হয়ে যাবে, আবার পিছন দিক থেকে কাটতে কাটতে সামন পর্যন্ত আসবে, কাটার পরে আবার ভালো হয়ে যাবে, এই রকম কাটতেই থাকবে। অন্য হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা মিথ্যা কথা বলে আগুনের কাঁচি দিয়ে তাদের জিহ্বাটা কাটা হবে, এই জন্য সাবধান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা মিথ্যা কথা বলে লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের উপরে আল্লাহ পাকের লানত। যারা মিথ্যা কথা বলে এরা জাহান্নামে যাবে। আর এদের শাস্তির সম্পর্কেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোরভাবে আমাদেরকে সতর্ক করেছেন। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও জিবরাইল, দ্বিতীয় নম্বরে আমি দেখলাম এক লোক শোয়া অবস্থায় আছে আর এক লোক দাঁড়ানো অবস্থায় আছে। দাঁড়ানো লোকটা শোয়া লোকটার মাথার মধ্যে পাথর মারে, পাথর মারবার পরে মাথাটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, রক্ত রঞ্জিত হয়ে যায়। আবার পাথরটা কুড়ায় আনতে আনতে আবার মাথা ভালো হয়ে যায়। ও জিবরাইল, এই আযাবটা কেন, কারণটা কি আমার বলো? বলি, ইয়া রাসূলুল্লাহ, এখন আমি আপনাকে বলবো, এই আযাবটা হলো দুনিয়াতে এসে কোরআন শিখেছিল কিন্তু কোরআন মোতাবেক চলে নাই, অথবা দুনিয়ার মধ্যে সে কোরআন শিখেই নাই। দুনিয়ার মধ্যে এমন মানুষ আছে কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে না, অথবা দুনিয়ার মধ্যে এমন কিছু আলেম আছে যারা কোরআন শরীফ তেলাওয়াত করে, কোরআন সম্পর্কে জ্ঞান আছে কিন্তু কোরআন দিয়ে আমল করে না, কোরআনকে বিক্রি করে দেয়, অথচ কোরআন সম্পর্কে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কোরআন শরীফ সুপারিশ করবে। ইযা উদিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি। মানুষ যখন মারা যায়, যখন মাইয়িতকে অন্ধকার কবরের মধ্যে রাখা হয়, কবরে রাখার সাথে সাথে কোরআন শরীফ তার মাথার কাছে চলে যায়। দুনিয়াতে যদি সে কোরআন তেলাওয়াত করত, কোরআনকে মোহাব্বত করত, কোরআনকে ভালোবাসত, কোরআন তার কবরের মধ্যে তার মাথার কাছে চলে যাবে। মাথার কাছে গিয়ে সুশ্রী বালকের মতো বসে থাকবে। মুর্দার ব্যক্তি বলবে, কে তুমি? তোমাকে চিনতে পারি নাই। কোরআন বলবে, আমাকে চিনতে পারো নাই? বলবে না, আমি তোমার বন্ধু। বলবে, তুমি আমার কোন বন্ধু? বলবে, আমি কোরআন। দুনিয়াতে আমাকে মোহাব্বত করেছো, আমাকে চুমা খাইছো, বুকের মধ্যে জড়াইছো, দুনিয়াতে আমাকে তেলাওয়াত করেছো, দুনিয়াতে তুমি আমাকে ভুলো নাই। আর আজকে তুমি কবরের মধ্যে একাকিত্ব আছো, তোমাকে আমি কেমনে ছেড়ে দেই, তোমাকে আমি কেমনে ভুলে যাই? এই জন্য আমি বন্ধু তোমার কাছে চলে আসছি তোমাকে পাহারা দেওয়ার জন্য। মুর্দার ব্যক্তি বলবে, রে কোরআন বন্ধু আমার, কতদিন পর্যন্ত আমার পাহারা দিবা? কোরআন বলবে, যতদিন পর্যন্ত তোমাকে জান্নাতের মধ্যে না পৌঁছাতে পারবো, তোমাকে জান্নাতে পৌঁছানোর আগ পর্যন্ত আমি তোমার সঙ্গ ছাড়ব না। এই জন্য কোরআনকে মোহাব্বত করতে হবে, কোরআন শরীফ শিখতে হবে, কোরআন দিয়ে আমল করতে হবে। এবার জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তির মাথা ছিন্ন বিচ্ছিন্ন করা হচ্ছে। সে দুনিয়াতে কোরআন শরীফ পড়তো, কিন্তু কোরআন দিয়ে আমল করতো না। সে একজন আলেম ছিল, কোরআনের হাফেজ ছিল, কিন্তু সে কোরআন শরীফ দিয়ে আমল করতো না। মন গড়া মতো কোরআনের ব্যাখ্যা করত, মন মতো কোরআন বিক্রি করে দিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ও নবী, এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এরকম ভয়াবহ শাস্তি দিতেছে। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও জিবরাইল, আর একটু সামনে গিয়ে দেখলাম কিছু নারী আর পুরুষ উলঙ্গ অবস্থা, একটা অগ্নিকুণ্ডলীর মধ্যে। আগুন যখন উপরে যায় তারাও উপরে যায়, আবার আগুন যখন নিচে যায় তারাও নিচে যায়। জিবরাইল, এই আযাবটার কারণটা কি আমারে বলো। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, শুনতে চান? বলে হ্যাঁ। বলে, দুনিয়ার মধ্যে কিছু বেগানা নারী পুরুষ আছে, বেহায়াপনা করত, উলঙ্গপনা করত, বেপর্দায় চলতো, পরকিয়া করত, জিনা করত, যে কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমন অবস্থা উলঙ্গ করিয়া অগ্নিকুণ্ডলীর মধ্যে নিক্ষেপ করেছে। ও রহমাতুল্লিল আলামিন, হালাল স্ত্রী রাইখাও অন্যের সাথে পরকিয়া করত, হালাল স্বামী রাইখাও অন্যের সাথে পরকিয়া করত, হালাল স্ত্রী রাইখা অন্যের সাথে জিনা করত, হালাল স্বামী রাইখা অন্যের সাথে জিনা করত, বেপর্দায় চলতো, চুল বের করে করে অন্য পুরুষদেরকে আকৃষ্ট করত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়া মুমিলাতুন মাইলাতুন রুসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা। শেষ জমানার মধ্যে এমন কিছু নারী হবে, এমন কাপড় পরবে উলঙ্গ মনে হবে, নিসাউন কাসিয়াতুন আরিয়া, কাসিয়াতুন আরিয়া, বস্ত্র পরিহিতা কিন্তু উলঙ্গ মনে হবে, এমন কাপড় পরবে মনে হবে উলঙ্গ। দেখেন না বর্তমানে শপিং মহলে মার্কেটে এমন কিছু মহিলারা আছে, এমন কিছু মেয়েরা আছে, এমন কিছু পোশাক পরে তাকাইতে লজ্জা লাগে, মনে হয় দেহের বাসবোসগুলো সব বোঝা যায়। নবীজি বলেন শেষ জমানায় এমন কিছু নারী হবে ওটের কুজের মতো আলগা চুল দিয়ে বড় করে খোপা বাঁধবে, মডার্ন করে হেলে দুলে চলবে, পুরুষদেরকে আকৃষ্ট করবে, তারা নিজেরাও পুরুষদের প্রতি আকৃষ্ট হবে। লা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তারা তো জান্নাতে যাবেই না, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত তারা পাবে না। অথচ 500 বছরের রাস্তা দূর থেকে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তারা জাহান্নামে যাবে, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না। এই জন্য বিশ্বনবী বলে, ও জিবরাইল, বুঝতে পারলাম। এবার আরেকটা শাস্তি দেখলাম, এক ব্যক্তি বিশাল বড় রক্তের সমুদ্রের মধ্যে হাবুডুবু খাইতেছে। লোকটা বড় কষ্টে আছে, যতই সাঁতরায়া কিনারার মধ্যে আসতে চায়, এক ব্যক্তি তার মাথার মধ্যে পাথর মারে, মাথার মধ্যে পাথরের আঘাত খেয়ে আবার ওই সমুদ্রের মধ্যখানে চলে যায়। এই রকম কষ্ট কিয়ামত পর্যন্ত চলবে। কারণটা কি? এমন কি অন্যায় করেছে, এমন কি পাপ করেছে? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, সে বড় মারাত্মক পাপ করেছে। বলে কি পাপ করেছে? বলে দুনিয়াতে সুদের কারবার করত, ঘুষের কারবার করত, হারাম খাইতো। ও রাসূল, দুনিয়ার মধ্যে হারাম কারবার করত, সুদের কারবার করত, ঘুষের কারবার করত। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম। হারাম দেহ জান্নাতে কোনোদিন প্রবেশ করবে না। আপনার দেহের মধ্যে রক্ত আছে 6 লিটার, এক ফোঁটা রক্ত হারাম। দেহের মধ্যে গোশত আছে 60 কেজি, এক টুকরা গোশত হারাম। ওই রক্ত, ওই গোশত কোনোদিন আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, যদি তোমরা মুত্তাকি হও, তোমরা যদি মুমিন হও, সুদের কারবার বন্ধ করে দাও। যদি তোমরা সুদের কারবার বন্ধ না করো, ফা ইল্লাম তাফআলু, যদি তোমরা বন্ধ না করো, ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ আর রসুলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো। চিন্তা করে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুদের কারবার বন্ধ করো। যদি তোমরা সুদের কারবার বন্ধ না করো, তাহলে আল্লাহ আর রসুলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহর সাথে নবীর সাথে যুদ্ধ করবার মতো ক্ষমতা কারো নাই। এবার জিব্রাইলকে বলে, জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই উম্মতেরা দুনিয়ার মধ্যে সুদ খাইতো, ঘুষ খাইতো, বর্তমানে সুদ ঘরে ঘরে চলে আসছে, এই কিস্তি নামক সুদ ঘরে ঘরে চলে আসছে, প্রায় ঘরে ঘরে কিস্তি। এই কিস্তি সুদের কারবার, যারা এই কিস্তি উঠায়, এই কিস্তির মাধ্যমে সুদের কারবার করে, আল্লাহর কসম করে বলি, তাদের নামাজ হবে না, তাদের রোজা হবে না, তাদের ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। হে মা বোনেরা, কান খাড়া করে শোনেন, কম খাবেন, প্রয়োজনে তিন বেলার জায়গায় এক বেলা খাবেন, তারপরও কিস্তি উঠাবেন না। প্রয়োজনে মাটি খাবেন, গাছের পাতা খাবেন, রোজা রাখবেন, তারপরও কিস্তি উঠাবেন না। আল্লাহর কসম করে বলে, যেই ঘরে কিস্তি উঠাবে ওই ঘরের অভাব দূর হবে না। যেই ঘরে কিস্তি উঠাবে, সুদের কারবার করবে, ধনী হওয়ার নিয়তে কিস্তি উঠাবে, ওই ঘরে অভাব লেগেই থাকবে, শান্তি আসবে না। ওরা সব সময় এই কিস্তির উপরেই থাকবে। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইশতারা বিআশরাতি দারাহিম ফীহি দিরহাম হারাম লাম ইয়াকবালিল্লাহু সালাতাহু। 10 দেরহাম দিয়ে কাপড় খরিদ করলেন, এর মধ্যে 1 দেরহাম হারাম আছে, মাত্র 1 টাকা হারাম আছে। লাম ইয়াকবালিল্লাহু সালাতাহু, আল্লাহ তাআলা তার সালাত কবুল করবে না। ওই কাপড় দিয়ে কিয়ামত পর্যন্ত সাজদা দিবেন, সাজদা কবুল হবে না। এবার চিন্তা করে দেখেন, আপনি যে কাপড়টা পরলেন ওই কাপড়টা হালাল না হারাম? আপনি যে খাবারটা খাইতেছেন ওই খাবারটা হালাল না হারাম? লজ্জা লাগে না? আপনার কলিজার টুকরা সন্তানের ভিতরে হারাম ঢুকাইতেছেন, হারাম ইনকাম খাওয়াইতেছেন। দুনিয়ার বিষের চাইতে বেশি মারাত্মক বিষ হলো হারাম। দুনিয়ার বিষে তো দুনিয়াতে ধ্বংস করে দেয়, আর হারাম খাওয়াবেন, জাহান্নামে অনন্ত অসীমকাল জ্বলাইবেন। নিজের সন্তানকে জাহান্নামের আগুনের মধ্যে কেমনে জ্বলাইতেছেন? এই জন্য সাবধান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা দেখো, এক ব্যক্তি কাবা ঘরে গিলাফ ধরিয়া দোয়া করতেছে, ইয়া রব, ইয়া রব, ইয়া রব, ইয়া রব বলে বলে দোয়া করে।
আল্লাহর হাবিব বলে, ও সাহাবীরা, সে যত ইয়া রব ইয়া রব বলে তার দোয়া কবুল হবে না। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, কারণটা কি? বলে, এই ব্যক্তির বস্ত্র হারাম, এই ব্যক্তির খাবার হারাম, পানি হারাম, এই ব্যক্তির সমস্ত জিনিসগুলো হারাম। আর এই হারাম দিয়ে যদি কাবা ঘরের গিলাফ ধরিয়েও দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া মঞ্জুর করবে না। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, মনে হয় লোকটা বহুত দূর থেকে আসছে, মনে হয় লোকটা বহু দূর থেকে আসছে, ক্লান্ত পরিশ্রান্ত অবস্থা দেখা যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, লোকটা বহু দূর থেকে এসেছে ক্লান্ত পরিশ্রান্ত অবস্থায়, কিন্তু যতই দূর থেকে আসুক, যতই ক্লান্ত হোক, যতই পরিশ্রান্ত হোক, এই ব্যক্তি যতই কাবার গিলাফ ধরে ধরে ইয়া রব ইয়া রব বলে বলে কাঁদবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কোনোদিন কবুল করবে না। কারণ তার খাদ্য হারাম, বস্ত্র হারাম, তার পানি হারাম। এই হারাম খাইয়া ইবাদত বন্দেগী করলে আল্লাহ কোনোদিন ইবাদত কবুল করবে না। কিয়ামতের ময়দানে অনেক নামাজি দেখবে নামাজের খাতা শূন্য, রোজার খাতা শূন্য, হজের খাতা শূন্য, দানের খাতা শূন্য। বলবে, আল্লাহ এত নামাজ আদায় করেছি, এত রোজা রাখছি, এত দান সদকা করছি, শূন্য কেন? বলবে, দুনিয়াতে সুদের কারবার করেছো, ঘুষের কারবার করেছো, হারাম খাইছো, তোমার কোনো ইবাদত আমি কবুল করি নাই। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হারাম খাইয়া ইবাদত করলে ইবাদত কবুল হবে না, হারাম পোশাক পরে ইবাদত করলে ইবাদত কবুল হবে না। মান ইশতারা বিআশারাতি দারাহিম ফিহি দিরহামু হারাম লাম ইয়াকবালিল্লাহু সালাতাহু। 10 দিরহাম দিয়ে 10 টাকা দিয়ে কাপড় কিনলেন, 1 টাকা হারাম, ওই কাপড় দিয়ে নামাজ পড়লে নামাজ কবুল হবে না। এই জন্য সাবধান, চিন্তা করবেন আপনি যে নামাজ পড়তেছেন আপনার খাদ্য হালাল কিনা, আপনার পোশাক হালাল কিনা। যদি আপনার খাদ্যে ভেজাল থাকে, পোশাকে ভেজাল থাকে, তাড়াতাড়ি পরিবর্তন করেন। প্রয়োজনে সিরা কাপড় পরিয়ে নামাজ পড়েন, প্রয়োজনে উপবাস থাকিয়ে নামাজ পড়েন, আল্লাহ কবুল করবে। কিন্তু হারাম টাকার গোশত পোলাও খাইয়ে নামাজ পড়লেও কবুল হবে না। হারাম টাকার 1000 টাকা গজের কাপড় পরিয়ে নামাজ পড়লেও নামাজ কবুল হবে না। আল্লাহ তাআলা ধন সম্পদ দেখেন না, দেখেন ঈমান আর আমল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তোমাদের সুরত দেখেন না, ধন সম্পদ দেখেন না, দেখেন ঈমান আর আমল। তোমার অন্তরে কি আছে, আল্লাহর প্রতি তোমার কেমন ভালোবাসা, আল্লাহর প্রতি তোমার কেমন মোহাব্বত, আল্লাহকে তুমি কেমন মোহাব্বত করো। আল্লাহকে তুমি যতটুকুন ভালোবাসবা, যতটুকুন মোহাব্বত করবা, আল্লাহর কাছ থেকে তুমি ততটুকুনই পাইবা।
এই জন্য জাহান্নামকে বড় ভয় করবেন, জাহান্নাম বড় ভয়ঙ্কর। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক একটা জাহান্নামীর কবরে কমপক্ষে 70 থেকে 99টা সাপ দেওয়া হবে। এক একটা সাপ পালা ক্রমে ক্রমে ধ্বংস করবে, এমন ভাবে দংশন করবে, এক একটা সাপ এমন ভয়ঙ্কর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সাপ দুনিয়ার মধ্যে নিঃশ্বাস ফেললে গোটা দুনিয়া বিষাক্ত হয়ে যেত, একটা উদ্ভিদ পর্যন্ত জন্ম নিত না। ওই সাপ যদি এক ফোঁটা লালা দুনিয়ার জমিনের মধ্যে ফালাইতো, গোটা দুনিয়া বিষাক্ত তামা হয়ে যেত, একটা উদ্ভিদ জন্ম নিত না। ওই সাপ 99টা একটার পর একটা আপনার দংশন করবে, একটা পেঁচ দিয়ে কামড় দিয়ে একটা ঢিল মারবে, 70 গজ মাটির নিচে চলে যাবেন, আবার টানিয়া টানিয়ে উঠাবে, আবার উপরে মারবে, 70 গজ উপরে চলে যাবেন, এইরকম আবার কামড় দিয়ে ধরবে, আবার মাটির মধ্যে মারবে। আহারে কত ভয়ঙ্কর অবস্থা হবে, কবরটা দাও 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 করিয়া জ্বলে যাবে। জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর। এই জন্য দয়ার নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলে, উম্মতেরা, আমি জাহান্নামে গেলাম পরিদর্শন করবার জন্য, জাহান্নামের আযাব দেখি আমি সহ্য করতে পারি নাই। আহারে জাহান্নাম এমন ভয়ঙ্কর, তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। কোন সম্প্রদায় যখন জাহান্নামে নিক্ষিপ্ত হবে, জাহান্নাম ক্রোধে ফেটে পড়বে। জাহান্নাম বলবে, আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী যায় নাই? এ জাহান্নামীরা, জাহান্নামে কেন আসলা? জাহান্নাম তো বড় খারাপ জায়গা, তোমাদের কাছে কি কোনো সতর্কবাণী কি যায় নাই? জাহান্নামীরা তখন বলবে, কলু বালাহা কদ জাআনা নাযীর, হ্যাঁ আমাদের কাছে সতর্কবাণী আসছিল, সতর্ককারীরা আসছিল, আমাদেরকে সতর্ক করেছিল, তাহলে জাহান্নামে কেন আসলি, কেন মানলি না? জাহান্নামীরা তখন বলবে, ফাকাযযাবনা, আমরা তাদেরকে মিথ্যাবাদী মনে করতাম আর বলতাম, ও কুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আল্লাহর তরফ থেকে কিছুই নাজিল হয় নাই। ওলামায়ে কেরাম যা বলে মিথ্যা কথা বলে, কোরআনকে মিথ্যা বলতাম, হাদিসকে মিথ্যা বলতাম, নবীজিকে অস্বীকার করতাম। আহারে ও কুলনা মা নাযালাল্লাহু মিন শাই ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। তখন তারা বলবে, ও ক্বালু লাউ কুন্না, যদি আমরা শুনতাম, আওনা ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। তারা তখন বলবে, জাহান্নামীরা বলবে, যদি আমরা বুদ্ধি খাটাতাম, আকল খাটাতাম, যদি আমরা শুনতাম, তাহলে আমরা আজকে জাহান্নামে থাকতে হয় না। কিন্তু ওই দিন যতই আফসোস করবে কোনো কাজে আসবে না।
এই জন্য দয়ার নবী মায়ার নবী বলে, উম্মতেরা, তোমাদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান সে আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আমার উম্মতের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান, সবচেয়ে চালাক তো সে যে দুনিয়া নয় পরকাল নিয়ে চিন্তা করে। কারণ এই দুনিয়া ক্ষণস্থায়ী জিন্দেগি। ইহা হাম সব মুসাফির হায়, কবর আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হায় কোই পিছে রওয়ানা, কোই আগে রওয়ানা হায় কোই পিছে রওয়ানা। এটা তো মুসাফির খানা। এই দুনিয়াতে আজকে আসি, কালকে আমরা থাকবো না। বাবা ছিল, দাদা ছিল, বড় ভাই ছিল, বড় বোন ছিল, সবাই দুনিয়া সারিয়া চলিয়া গেল। আমরা আস্তে আস্তে বার্ধক্যে উপনীত হয়েছি, দুর্বল হচ্ছি, আস্তে আস্তে চুলদারি সাদা হচ্ছে। এমন একদিন আসবে আমরা অন্ধকার কবরে চলে যাব। এই জন্য সবচেয়ে বুদ্ধিমান সে যে দুনিয়া নয় পরকাল নিয়ে চিন্তা করে, পরকালে সামানা তৈরি করে। কারণ আমরা পরকালেই ছিলাম, সেখান থেকে দুনিয়াতে এসেছি, আবার আমরা পরকালেই যাব, অনন্ত অসীমকাল সেখানেই থাকবো। হয়তো জান্নাতি নয়তো জাহান্নামে থাকবো পরকালেই। এই জগৎ ক্ষণস্থায়ী জিন্দেগি, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া আখিরাতের শস্য ক্ষেত। আল্লাহ তাআলা এই দুনিয়াতে আমাদেরকে পাঠাইছে ইবাদত বন্দেগীর জন্য। যদি আমরা ইবাদত বন্দেগী করে আল্লাহকে খুশি করতে পারি, পরকালের জিন্দেগি আমাদের জন্য আরামদায়ক হবে। আর যদি আমরা এই জিন্দেগিতে নাফরমানি করি, আল্লাহর হুকুম লঙ্ঘন করি, তাহলে আমাদের মতো হতভাগার কেউ নাই। এই জন্য বেশি বেশি নেকামল করতে হবে, বেশি বেশি চোখের পানি ছেড়ে কাঁদতে হবে। এই চোখের পানির বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুনকে বন্ধ।